আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিম আক্তার। আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি ওয়াকাফ সম্পদ ও ওয়াকাফ বিল নিয়ে কিছু কথা বলার জন্য। ওয়াকাফ বিল 2024, যা 2024 সালে 4ই আগস্ট সংসদে প্রবর্তিত হয়, যা 2025 সালে 3রা এপ্রিল লোকসভায় এবং 4ঠা এপ্রিল রাজ্যসভায় পাশ হয় এবং রাষ্ট্রপতির সেই বিলে স্বাক্ষরের মাধ্যমে আজ সেটি আইনে পরিণত হয়েছে। তবে আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমাদেরকে প্রথমে জেনে রাখতে হবে যে ওয়াকাফ কি, ওয়াকাফ কেন, ওয়াকাফের গুরুত্বই বা কী, ওয়াকাফ সম্পত্তির ভারতবর্ষে পরিমাণই বা কত, বিশেষ করে আমাদের রাজ্যে পরিমাণ কত, এবং সেই ওয়াকাফ সম্পত্তির উপরে কোন কোন প্রতিষ্ঠান রয়েছে এবং সেই সম্পদের আর্থিক পরিমাণই বা কত, সেই সম্পত্তির উপরে কাদের অধিকার রয়েছে, সেই সম্পত্তির গুরুত্ব, বৈশিষ্ট্য আজকে আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যম বা বিভিন্নভাবে আপনারা এই বিষয়ে পূর্বেই হয়তো অবগত রয়েছেন, তারপরেও আমি আপনাদের সম্মুখে আমার ক্ষুদ্র জ্ঞানে কিছু কথা বলার চেষ্টা করছি। আজকে হয়তো ভিডিওটি একটু লম্বা হয়ে যেতে পারে, তবে আপনাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ও বেশি বেশি শেয়ার করার জন্য। আসুন মূল আলোচনার দিকে ফিরে যাই। প্রথমেই বলি, ওয়াকাফ যে শব্দটি, এটি একটি আরবি শব্দ অকাফা থেকে এসেছে, যার শাব্দিক অর্থ হচ্ছে সম্পদের হস্তান্তরণ। তাহলে ওয়াকাফ কি? ওয়াকাফ হচ্ছে তাই যা যখন কোনো মুসলিম তার স্থাবর অস্থাবর সম্পত্তি নিঃশর্তভাবে আল্লাহর রস্তে ধর্মীয় উদ্দেশ্যে দান করে দেয়, তখন তাকে বলা হয় ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তি কোনোরকমভাবে হস্তান্তর বা বিক্রি করা যায় না। ওয়াকাফ সম্পত্তির উৎপত্তির ব্যাপারে আপনাদের সম্মুখে প্রথমে বলি। ওয়াকাফ সম্পত্তির উৎপত্তি হয়েছে নবীজির সমসাময়িক কালে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়েই এই ওয়াকাফ সম্পত্তির উৎপত্তি। পরবর্তী ক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশে এই ওয়াকাফ সম্পত্তির লক্ষণীয় হয়। তবে আমাদের দেশে সুলতানি আমল থেকেই ওয়াকাফ সম্পত্তির উৎপত্তি বলে মনে করা হয়। ইংরেজ সরকার এই ওয়াকাফ সম্পত্তির যে ওয়াকাফ আইনের বিরোধিতা করে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে 1913 সালে আমরা মুসলিমরা এই ওয়াকাফ আইনের প্রবর্তন করে থাকি ভারতবর্ষে। আসুন আমরা জেনে নিই ওয়াকাফ সম্পত্তির পরিমাণ ভারতবর্ষে কত। ভারতবর্ষে প্রায় 8,70,000 মতো ওয়াকাফ সম্পত্তির সংখ্যা গণনায় রয়েছে, কিন্তু এর পরিমাণ প্রায় 9,40,000 হাজার একর, যার বাজার মূল্য প্রায় 1,20,000 কোটি টাকা। আবার আপনাদেরকে বলি, ভারতবর্ষে যে ওয়াকাফ সম্পত্তি রয়েছে সংখ্যার দিক দিয়ে সেটি হচ্ছে 8,70,000 এবং যার একরগত পরিমাণ হচ্ছে 9,40,000 একর এবং যার আর্থিক মূল্য প্রায় 1,20,000 কোটি টাকা। এই যে বিশাল পরিমাণের সম্পদ যা ভারতবর্ষে তৃতীয় স্থান অধিকার করে, সেইটি আপনাদের সম্মুখে আগে ক্লিয়ার করে দিই। সেটি হচ্ছে যে ভারতবর্ষে ডিফেন্স এবং রেল কর্তৃপক্ষের পরে পরেই হচ্ছে আমাদের এই মুসলিমদের পূর্বপুরুষদের ছেড়ে যাওয়া এই ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তির উপরে একমাত্র মুসলিমরাই সমস্ত রকম সুযোগ সুবিধা এবং অধিকার পেয়ে থাকেন, কারণ এটি মুসলিমদের জন্যই। যেরূপ মন্দির, গির্জা বা মঠ যেমন হিন্দু ভাই বা খ্রিস্টান ভাইদের জন্য, সেখানে তারাই তাদের সুবিধা ভোগ করে থাকেন, অনুরূপ এটি মুসলিমদের জন্য ধর্মীয়ভাবে সংরক্ষিত একটি সম্পদ যার অধিকার শুধুমাত্র মুসলিমদের জন্যই। আসুন তাহলে আমরা জানলাম আমাদের দেশে এই সম্পদের পরিমাণ। আমাদের রাজ্য ভিত্তিক আমরা একটু জেনে নিই কোন রাজ্যে কত এই সম্পদ রয়েছে। যেমন পশ্চিমবঙ্গে রয়েছে প্রায় 80-82 হাজার একর, তেলেঙ্গানাতে রয়েছে 1,40,000 একর, অন্ধ্রপ্রদেশে রয়েছে 78,000 একর, বিহারে রয়েছে 1,69,000 একর, জম্মু অ্যান্ড কাশ্মীরে রয়েছে 3,50,000 একর, কর্ণাটকে রয়েছে 5,95,000 একর। এইরূপ বিভিন্ন রাজ্যে এই ওয়াকাফ সম্পত্তি রয়েছে যা আমাদের পূর্বপুরুষদের ছেড়ে যাওয়া এবং দানকৃত সম্পদ। আজকে আমরা আরেকটি বিষয় জানব। আমাদের পশ্চিমবঙ্গে ইডেন গার্ডেন থেকে শুরু করে রাজভবন, হাইকোর্ট এবং বিভিন্ন সরকারি বিভিন্ন দপ্তর রয়েছে যা থেকে ভাড়া বাবদ ওয়াকাফ দপ্তর ভাড়া বাবদ টাকা পেয়ে থাকে। আরও দুটো বিষয় আপনাদের সম্মুখে উল্লেখ না করলে নয়, যেমন মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়ি যেটি রয়েছে সেটিও ওয়াকাফ সম্পত্তির উপরে।
বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিও, নতুন একটি টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।